আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও আমি ভালো নেই, তারপরে আল্লাহ যে অবস্থায় রাখে হাজার শুক্রিয়া। তো কী জন্যে ভালো নেই সব কিছুই আপনাদের বলবো। এই ভিডিওটা অনেক কয়েকদিন আগেকার করা। আমার হচ্ছে খুব খুদের ভাত খেতে ইচ্ছা করছিল, এ কারণে খুদের ভাত রান্না করেছিলাম, সাথে ভর্তা করেছিলাম। তো আমার কি হয়েছে, কেন হাসপাতালে গিয়ে থেকেছিলাম, সব কিছুই আপনাদেরকে জানাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। তো প্রথমে আমি মরিচগুলো ভেজে নিচ্ছি। এটা হচ্ছে শুকনো মরিচ, আর শুকনো মরিচও দিয়ে হচ্ছে ভর্তাগুলো করলে বেশি ভালো লাগবে, এই কারণে আমি শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। আর এখানে কিছু পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি ভর্তাগুলো করার জন্য। তো মাঝে মাঝে খুদের ভাত খেতে ইচ্ছা করে, এ কারণে হাজব্যান্ডকে বলেছিলাম। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাদেরকে খুদ কিনে নিয়ে এসে দিয়েছে, সেই খুদগুলোই হচ্ছে রান্না করব আর সাথে ভর্তা করব। মাঝে মাঝে এরকম খুদের ভাত খেতে ভালো লাগে। তো বাড়ির চাউলের খুদের ভাত হলে বেশি ভালো লাগে। এটা হচ্ছে কেনা খুদ দিয়ে রান্না করব। যেহেতু শহরে থাকি, বাড়ির চাউলের খুদ তো এখানে কোথায় থেকে পাবো, আর বাড়ি থেকে যেহেতু আনা হয়নি, তো আমি কাঁঠালের বিচিও ভর্তা করব। এখানে এ কারণে এখানে হচ্ছে কাঁঠালের বিচিগুলো ভর্তা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে পটল ভর্তা করব, পটলের খোসা, আর সাথে হচ্ছে খুদের ভাত। তো খুদের ভাত শুধু সাদা করে রান্না করব বলে এখানে শুধু লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে এখন রান্না করে নেব। তো এবার আপনাদের সাথে শেয়ার করি যে মন ভালো নেই, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রাখে। আমার বড় মেয়েটা হঠাৎ করেই অজ্ঞান হয়ে যায়, তাকে নিয়ে হচ্ছে হাসপাতালে যাই, আর টানা চার দিন হাসপাতালে থাকতে হয়। ওকে নিয়ে যাওয়ার পরে সিসিইউতে ভর্তি করা হয়েছিল। ও হচ্ছে বারবার সেন্সলেস হচ্ছিল, আবার জ্ঞান আসছিল, এরকম করতে করতে চার দিন পরে ডক্টর দেখিয়ে নিয়ে কালকে বাসায় এসেছি বিকালের দিকে। আসার পরে হচ্ছে আমার ছেলেটার আবার বিকালে বাসায় আসলাম, আর মাগরিবের নামাজের পরে রেস্ট নিচ্ছিলাম। তখন ছেলেটা খেলছিল, খেলতে খেলতে চেয়ারের উপর থেকে পড়ে যায় আর মাথা ফেটে যায়। তারপরে আবার ছেলেটাকেও ডাক্তারের কাছে নিয়ে গিয়ে আবার সেলাই দিয়ে নিয়ে আসলাম। আচ্ছা, সেটাও গেল। তারপরে রাত্রে আমার ছোট মেয়েটার গায়ে প্রচণ্ড জ্বর, মানে আল্লাহ আমাকে বিপদ দিয়ে পরীক্ষা করছেন। তারপরেও আল্লাহ যেভাবে রাখে লাখো লাখো শুক্রিয়া।
যারা পানিবন্দী আছেন তারা হয়তো আমার চেয়েও আরও কষ্টে আছে, তাদের কষ্ট আল্লাহ লাঘব করে দিক, তাদেরকেও আল্লাহ ভালো রাখুক, হেফাজত করুক। আর আমার ছেলে মেয়েদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে। বর্তমানে আমার তিনটি সন্তানই অসুস্থ, আর এই কারণে আমি এই কয়েকদিন বাসায় থাকতে পারিনি, আমার ভাই বোনদের ভিডিও দেখতে পারিনি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন প্লিজ আপনারা আমার ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আর আজকে প্রথম যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে একমাত্র আমার এগিয়ে যাওয়া সম্ভব হবে, তা না হলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আর সবার কাছে আবারও রিকোয়েস্ট করছি, আমার তিনটা সন্তানই অসুস্থ, প্লিজ আমার সন্তানদের জন্য আপনারা দোয়া করবেন। আর কি বলবো, বলার কিছুই নেই। তো আবারও বলছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে ভালো রাখুক। আজকে ভয়েসটা দেওয়া খুব একটা ভালো হলো না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও বলছি, আমার সন্তানদের জন্য আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে আল্লাহ সুস্থ রাখুক। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।